রামকৃষ্ণনগরের ভাইরাল পাতা বাবা। অনেক দিন আগের কথা, রামকৃষ্ণনগরের এক গৃহস্থ মানুষ হঠাৎই পক্ষাঘাতে ভুগে বসেন। হাঁটা চলা বন্ধ, বিছানায় পড়ে থাকতেন দিনরাত। সংসার তখন যেন ভার হয়ে উঠেছিল। একদিন গভীর রাতে স্বপ্নে ভগবান এসে তাকে এক আশ্চর্য পাতার সন্ধান দেন। বললেন, এই পাতা খেলে তুই সুস্থ হবি। ভোরবেলায় ঘুম ভাঙতেই লোকটা সেই পাতার খোঁজে বেরোলেন। মাটির গন্ধমাখা অচেনা নাচের পাতাটা মুখে দিতেই নাকি একদিনের পর একদিন তার শরীরে ফিরে এলো শক্তি। হাঁটাচলা শুরু করলেন, রোগও গেল কমে। এই খবর প্রথমে জানল ঘরের মানুষ, তারপর পাড়াপড়শি। কেউ জ্বরের জন্য খেল, কারুর ডায়াবেটিসের কষ্ট কমল বলে শুনতে পাওয়া গেল। ধীরে ধীরে কথাটা ছড়িয়ে পড়ল দূর দূরান্তে। এখন গ্রামে ভিড় জমে সকাল সন্ধ্যা। পাতা বাবার কাছে আসে লোকে, পক্ষাঘাত, লিভারের সমস্যা, নারীর জটিলতা, ডায়াবেটিস, যাই হোক না কেন আশায় বুক বেঁধে খেয়ে যায় সেই পাতা। টাকা পয়সা লাগে না কিছুই। পাতা বাবা নাকি বলেন, এসব ভগবানের দান, এর দাম নেই। গ্রামের এক এনজিও এগিয়ে এসেছে, দূর দূরান্তে যারা আসে তাদের বিনামূল্যে খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দিয়েছে। কেউ বলে এ অলৌকিক, কেউ বলে ভগবানের কৃপা, আবার কেউ বা সন্দেহ করে বলে পাতা দিয়ে সব রোগ সারানো কি সম্ভব? তবে যাই হোক, রামকৃষ্ণনগরের এই কাহিনী এখন গ্রাম ছাড়িয়ে সোশ্যাল মিডিয়াতেও ভাইরাল। ভিডিও বেশি করে শেয়ার করবেন, যাহাতে অন্যরা এখানে আসে উপকৃত।